চুরির অভিযোগে আটক তিন এই রাগও বেশ কয়েকজন চিন্তায় আটক করেছিল পুলিশ এবং তাদের সূত্র ধরেই এই তিনজন মাস্টারমাইন্ড পুলিশের খপ্পরে পড়েছে বলে জানা গিয়েছে টাকা চিন্তার অভিযোগে আটক তিন চিন্তায় বাজ অভিযোগ এক রেশন দোকান থেকে দু লাখ টাকার মতন চিন্তাই এবং গ্যাসের সিলিন্ডার চুরির ঘটনার তাদের আটক করা হয় এর আগেও বেশ কয়েকটি চিন্তায় আটক করেছিল পুলিশ তাদের সূত্র ধরে তিনজন মাস্টার আটক করতে সক্ষম হয় এনসিসি থানার পুলিশ এই বিষয়ে বিস্তারিত জানিয়েছে থানার ওসি সুকান্ত দেব কুঞ্জবন দীপক সাহা নামে ওনার এক ফ্যাশন শপ থেকে উনি কমপ্লেন করেছেন যে কিছু টাকা চুরি হয়েছিল প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা চুরি হয়েছিল এবং ওনার রেশন শপ বাড়ি থেকে তিনটা সিলিন্ডার চুরি হয়েছিল তো এবার আমরা তদন্ত করি তদন্ত করে এখানে প্রথমেই আমরা অ্যারেস্ট করেছিলাম কিছু প্রায় ছজনকে প্রথমে অ্যারেস্ট করেছিলাম অ্যারেস্ট করার পর ওদের হেফাজত থেকে আমরা গ্যাস সিলিন্ডার যেগুলি চুরি করেছিল বিভিন্ন জায়গাতে ওরা রেখেছিলো ওখান থেকে আমরা ওদের স্বীকার আমরা সিজ করি এবং পরবর্তীতে ওদের স্বীকারতি মূলে বাকি আরও এখন আরও পাঁচজনকে অ্যারেস্ট করি আজকে আমাদের হেফাজতে আছে তিনজন এবং ওদের ওরা পুলিশ সীমান্তে ছিল এবং ওরা পরবর্তীতে পুরো ওদের এই যে গ্যাংটা এই গ্যাংটাকে আমরা মানে প্যাক করে ওদের শিকার উক্তি মূল্য সব কিছুই আমরা উদ্ধার করতে পারি আর যে ক্যাশ টাকাগুলি ওরা ক্যাশ টাকাগুলিও শিকার করেছে বিভিন্ন জায়গাতে ওরা ভাগ করে মানে নিজেদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে ফেলেছে এবং খরচ করে দিচ্ছে তো এই যে কেসটা পুরোটাই আমরা একটু ব্যাকডাউন ডাউন করে ফেলেছি কতজন তারা টোটাল অ্যারেস্ট করা হয়েছে টোটাল এই কেসে আমাদের টোটাল এগারো জন অ্যারেস্ট হয়েছে কতদিন আগে এটা মানে কেস হয়েছিল আর কতদিন পরে এটা তখন আমরা এটা কেস কেস হয়েছিল আনুমানিক আজ থেকে কিছু দিন আগে হ্যাঁ এবং কেস হওয়ার সময় কিছুদিন পরেই আমরা অ্যারেস্ট করেছি প্রথমে অ্যারেস্ট করার পর তাদের স্বীকারোক্তি বলে আজকে আমরা এই যে মেইন যে মেইন গ্যাংয়ের যে প্রিন্সিপাল হ্যাঁ অ্যাকিউজ ওকে আমরা অ্যারেস্ট করেছি ওরা পুলিশ সিমান্ডে আছে এবং আজকে আজকে আমরা মাননীয় আদালতের ওদেরকে আমরা প্রথমে আমরা অলরেডি যে গ্যাস সিলিন্ডারগুলি চুরি হয়েছিল সবগুলি উদ্ধার করেছি সিলিন্ডারগুলি আমার এখন আমাদের থানাতেই আছে আর ক্যাশ টাকাগুলি ওরা নিজেদের মধ্যে খরচ করে ফেলছে